বিচ্ছেদ জল্পনা বাড়াতেই কড়া বার্তা যশ নুসরাতের। সমস্ত জল্পনায় জল ঢাললেন যেন টলিউডের জনপ্রিয় জুটি যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান। গত কয়েকদিনে টলিপাড়ার খবর রটেছিল ভাঙন ধরেছে এই তারকা দম্পতির, তারা নাকি আলাদা থাকছেন। এমনকি সম্প্রতি পুত্র ঈশানের জন্মদিনেও যশকে দেখতে না পাওয়ায় সেই বিচ্ছেদে প্রায় সিলমোহর দিয়েই দিয়েছিল নেটপাড়া। কিন্তু সবার মুখ বন্ধ করে ফের একসঙ্গে হাজির হন এই তারকা জুটি। এদিন গুঞ্জন বাড়াতেই বৃহস্পতিবার ইনস্টাগ্রামে এক ফ্রেমে হাসি মুখে ধরা দেন যশ এবং নুসরাত জাহান। নিন্দুকের প্রতি ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়ে তাদের বক্তব্য, লোকে যখন আমাদের নিয়ে গল্প বানাতে ব্যস্ত তখন আমরা আমাদের মতো করে বাঁচি। এই পোস্ট দেখে স্বস্তিতে যশ নুসরাতের অনুরাগীরা। অনেকদিন পরে একসঙ্গে তারকা জুটিকে দেখে শুভেচ্ছা জানিয়েছেন পোস্টের কমেন্ট বক্সে। সম্প্রতি আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছিলেন, ঘরের চার দেওয়ালের সমীকরণ নিয়ে তিনি বাহিরে আলোচনা করতে একদমই নারাজ। তবে সম্প্রতি ছেলের জন্মদিন একাই কেক কাটতে দেখা যায় অভিনেত্রীকে। এদিকে গত বুধবার গণেশ পুজোর আসরেও যশকে একাই দেখা যায়। এরপরই তাদের ডিভোর্সের গুঞ্জন চাউর হতে থাকে টলিপাড়ায়। ঠিক যেন দাবানলের গতিতে ছড়িয়ে পড়ে যশ নুসরাতের ডিভোর্স গুঞ্জন। অবশেষে ডিভোর্স গুঞ্জনে ঘি ঢালতে একসাথে উপস্থিত হয়েছেন তারা। আর শুধু তাই নয়, হাসি মুখে ভক্তদের সামনে হাজির হয়েছে যশ এবং নুসরাত। এ দেখে কি বোঝা যাচ্ছে, যশ নুসরাত কি সত্যি ডিভোর্স হতে চলেছে, নাকি তারা ভালো থাকার অভিনয় করছে? প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিয়েও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।